দুইজন মাত্র দুই জোড়া জুতা কেনার জন্য মিরপুর রেখে আমরা গেলাম লালমাটিয়া আড়ংয়ে, কারণ এখানে কোনো জুতাই পছন্দ হচ্ছিল না।
বলবো? হ্যাঁ, যেটা বলতে চাইছি।
গাইস, আমরা মিরপুরে আসছিলাম, এখন আমরা ধানমন্ডি চলে যাচ্ছি।
তো কিভাবে যাচ্ছি?
বাসের একদম ফ্রন্টে বসে হাজার হাজার গাড়ির জ্যাম ঠেলে আমরা চলে গেলাম লালমাটিয়া আড়ংয়ে। তারপরে এই তো হাই হ্যালো করে আমরা ঢুকে পড়লাম। গিয়েই সরাসরি জুতার সেকশনে গেলাম। এখানে অনেকগুলা জুতা রাখা ছিল, আমরা দেখতেছিলাম। অনেকগুলা জুতা আমরা ট্রাই করে দেখতেছিলাম। তারপরে ব্ল্যাকটা দেখলাম, পরে আরও অনেক অনেক জুতার কালেকশন এখানে ছিল, সবগুলাই আমরা ট্রায়াল দিয়ে দেখতেছিলাম। তারপর দুইজনেরই একসাথে চোখ যায় এই কালো জুতাটার প্রতি। আমরা দুইজনই সেম সেম এই জুতাটা নিতে চাইছিলাম। পরে তিথির সাইজে এটা আর পাওয়া যায়নি, পরে এটা আমি নিয়েছি আর ও আর একটা জুতা নিয়েছে। তারপর আমি একটু পরে দেখতেছিলাম। এরপর আড়ং আর্থ সেকশন থেকে আমরা কিছু skin care, hair care product কিনে তারপর জুতা আর সেগুলো একসাথে বিল করে বাসার উদ্দেশ্যে রওনা হই। আর বাসায় আসার সময়ও আমরা লোকাল বাসের একদম লাস্ট সিটে বসে ভাঙাচোরা রাস্তার ঝাঁকুনি খেয়ে আমরা রাত করে বাসায় চলে আসি। আর বাসায় আসার পর জুতাগুলো সবাইকে দেখাচ্ছিলাম। আর এই জুতাটা আমি কিনেছি আর তিথি কিনেছিল ওই জুতাটা। Tata, bye bye.